আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা আমার নিউ ইউটিউব চ্যানেল, যারা যারা Facebook পেজ থেকে দেখছেন তাদের সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে 2023 সালের শেষ জুম্মার দিন, শুক্রবারের দিন। আমি গ্রামে আছি আমার বাবার বাড়িতে। নামাজ পড়েই সরাসরি চলে আসছি ছাদে। ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করে ফেলি। আপনারা কম বেশি অনেকেই যারা যারা আমাকে চিনেন তারা আমার পাস্ট নিয়ে অনেক ইন্টারেস্ট, অনেক কিছুই জানতে চান। তো আজকে আমি আমার পাস্ট নিয়ে কিছুই বলবো না, তবে পাস্ট কেন্দ্র করে প্রেজেন্ট নিয়ে কিছু কথা বলবো। 2023 সালের শেষ শুক্রবার চলে যাচ্ছে। ভাবলাম 2024 সালে আমি নাও বেঁচে থাকতে পারি, 2024 সালের কোনো শুক্রবার আমার জীবনে নাও আসতে পারে। যেহেতু শেষ শুক্রবার আমি সুযোগ পেয়েছি আল্লাহর ইবাদত করার, আল্লাহকে স্মরণ করেই ফেললাম। সেই 2013 সালের পর থেকে আমি কখনো প্রপার আল্লাহর ইবাদত করতে পারিনি। 2013 সালের আগের সেই ভদ্র মেয়েটা আজকে 2023 সালে এসে কতটা চেঞ্জ, আকাশ আর জমিন পার্থক্য। আমি ইচ্ছে করে কখনো চেঞ্জ হতে চাইনি, বাধ্য হয়েছি, পরিস্থিতি আমাকে বাধ্য করেছে নিজেকে চেঞ্জ করতে। পরিস্থিতি, পরিবার, সমাজ সবকিছু মেলায়ে সেই 2013 সালের মেয়েটা আজকে 2023 সালে এতটা বদলে গেছে, সেই মেয়েটার আজকের মেয়েটার মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। একটা জিনিসের মিল পাওয়া যায়, তখনও যেরকম মানুষকে আপন করে নিতাম, সহজেই বিশ্বাস করতাম, কাছে টেনে নিতাম, এটা এখনো চেঞ্জ করতে পারিনি। সত্যি কথা বলার সাহস তো সবার থাকে না, তবে আমি বলবো আমাকে যারা কপি করে, আমার মতো যারা চলতে চায়, অনেকেই আছে, অনেক মেয়েই আছে আমাকে ফলো করে। আপু তুমি চুল বাঁধছো কিভাবে, আপু আই লুকটা করেছো কিভাবে, আপু এই ড্রেসটা ডিজাইন করেছো কিভাবে, অনেকে আমাকে ফলো করে, আমি জানি।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমার মতো হতে যেও না। আমার লাইফটা এতটাও সোজা না, আর এটা কোনো লাইফ না, কিছু দিনের জন্য মাত্র। এই লাইফটা কিছুক্ষণের জন্য বেটার, কিন্তু সারা জীবনের জন্য না। আমিও হয়তো আজকের দিনে আল্লাহকে ডাকতাম না, আল্লাহর ইবাদত করতাম না, নামাজ পড়তাম না। আম্মু জোর করে নামাজ পড়তে বলল, নামাজ পড়লাম। আমার মা কখনোই চায় না আমি ওয়েস্টার্ন ড্রেস পরি, ওয়েস্টার্ন যে লাইফ লিড করি সেটা আমার আম্মু কখনোই পছন্দ করে না। আমি ছোটবেলা থেকে এরকম ছিলামও না। 2013 সালের পর থেকে আমি বাধ্য হয়েছি নিজেকে চেঞ্জ করতে, নিজের ড্রেস আপ চেঞ্জ করতে। পরিস্থিতি, সময়, সমাজ, পরিবার সবাই মিলে আমাকে বাধ্য করেছে। 2024 সাল চলে আসলো। আজকে নামাজে আল্লাহর কাছে একটা জিনিস চেয়েছি, আল্লাহ আমার মতো ভেঙে পড়া মানুষগুলোকে আপনি ধৈর্য দিন প্লিজ, তাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখান, নতুন করে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই ভালো থাকতে চায়, সবাই হাসি খুশি থাকতে চায়। পাস্ট সবার জীবনেই আছে, এমন কোনো মানুষ নেই যার জীবনে অতীত বলতে শব্দটা নেই। ধনী গরিব সবারই পাস্ট আছে, এক একজনের এক একটা পাস্ট অবশ্যই আছে। যাদের লাইফে ভয়ঙ্কর অতীত আছে, ভয়ঙ্কর কিছু স্মৃতি আছে, আল্লাহ সেগুলো ভুলে যাওয়ার তৌফিক দিন। আমি পাপী, অনেক পাপ করেছি আমার লাইফে। আমি জানি না আমার আল্লাহ আমার ডাক শুনবে কিনা, তবে আমি চাই আমার মতো ভেঙে পড়া সব মানুষগুলো ভালো থাকুক। 2024 সালে আর কোনো কষ্ট না পাক কোনো মানুষের দ্বারাই। শুধু যে একটা ছেলের দ্বারাই, বয়ফ্রেন্ডের দ্বারাই, হাজবেন্ডের দ্বারাই মানুষ কষ্ট পায় এমনটা কিন্তু না। কাছের মানুষের দ্বারাই মানুষ বেশি কষ্ট পায়। সেই কাছের মানুষ হতে পারে বোন, হতে পারে বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, what ever. আজকে 2023 সালে যারা আপন আছে, কালকে তারা আপন নাও থাকতে পারে। তাই ছোট বড় সবার কাছে একটা রিকোয়েস্ট করব, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। সবাই সবসময় আপন থাকে না। 2023 সালটা কার কেমন কাটলো আমি জানি না। আমি আশা রাখি 2024 সালটা সবার অনেক ভালো কাটবে ইনশাল্লাহ। আপনারা এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের সবার কাছে আমি একটা জিনিস আবদার করতে চাই। ছোট বড় সবার কাছে একটা জিনিস চাই। আমি ছোট থেকে বড় হয়েছি, আমি কখনো আজ অব্দি মা বাবা বোন কারো কাছে না আবদার জিনিসটা করতে পারিনি। অনেক মানুষকে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, আশেপাশের অনেকজনকে দেখেছি বাবা মা বোনের কাছে আবদার করতে, এটা চাই, ওটা লাগবে, এই কাপড় নেবো, ওই জুতা নেবো, এখানে যাব, এটা খাবো। আমি কখনো আমার জীবনে এটা নাই, আবদার জিনিসটা আমি করতে পারি নাই। কেন করতে পারি নাই যদি বলেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর একটাই, অর্থ। উক্তি আর যুক্তি দিয়ে তো কোনো কিছু হয় না, অর্থ লাগে। তো আপনাদের সবার কাছে আমি যে জিনিসটা চাইবো, প্রথমে আমার জন্য দোয়া করবেন। দ্বিতীয় যে জিনিসটা চাবো, আমাকে আগে যেভাবে সাপোর্ট করেছেন এখানেও আমাকে সেভাবেই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট একমাত্র আমার সঙ্গী, আমাকে সেই 2013 সালের আগের ভদ্র মেয়েটার মতো লাইফ লিড করতে হেল্প করবে আপনাদের সাপোর্টে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Facebook পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার পেজ ফলো দিয়ে দিবেন। আমি এখন আমার দিনাজপুরে আছি, ছাদের উপরে। এই রুমটা এখনো ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি। চলেন, অনেক বকবক করলাম। এখন আমি আপনাদেরকে, আমি যেখানে বাড়িতে আসলেই ভিডিও বানাই সেই জায়গা দেখাবো। যদিও বা ওই জায়গার অবস্থা ভালো না, কারণ আমাদের বাড়িতে কাজ চলতেছে নিচে, যার কারণে সমস্ত নিচের জিনিস উপরে এনে রাখা হয়েছে। আমি বেশিরভাগ ভিডিও বানাই এই জায়গায়। এখানে সবকিছু যে ট্র্যাং ম্যাং সবকিছু এনে রাখা হয়েছে, একদম বাজে অবস্থা। এই সেই আমড়ার গাছ, আপনারা অনেকেই চিনেন, দেখেছেন আমার ভিডিওতে। আর এই সেই ছাদের উপরে রুম, এখনো এটা কমপ্লিট না। আমি এতক্ষণ রুমের মধ্যেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আমাদের উপরের ছাদ, নিচের ছাদ সব একদম, সব উপরের সব কিছু দিয়ে একদম ভরা। মানে কোথাও যে আমি ভিডিও মেক করব সেই স্পেসটাই পাচ্ছি না। আমি বেশিরভাগ ভিডিও বানাই এখানে। এখানকারও একেবারে বস্তা টস্তা দিয়ে আমাদের স্টোর রুমটা ভাঙা হয়েছে, সেখানটা আর কি নতুন করে কাজ করা হচ্ছে, তাই নিচের যত জিনিসপত্র সব এখানে এনে রাখা হয়েছে। এর সাথে একটু কিছু কথা শেয়ার করলাম। আমি যদি ভুল কিছু বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। 2023 সাল চলে গেল, অগ্রিম 2024 সালের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year all. আল্লাহ হাফেজ।